একটা মিজওয়াদের মধ্যে ছিল আরবিতে মিজওয়াদ এর অর্থ হলো থলে বা একটা পাত্র এই পাত্রের মধ্যে খেজুরগুলা ছিল খুব বুঝেন তিনি মিজির আর উনচল্লিশ নম্বর হাদিস তো নবীজির কাছে আইসা আমি বললাম হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন কি দোয়া করবো হুজুর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন এটার মধ্যে বরকত দেয় আপনি আমার এই খেজুর গুলাতে যাতে প্রচুর বরকত হয় এই দোয়াটা আপনি আল্লাহর কাছে করেন একটু বুঝেন আবকর সিদ্দিক রাজি আল্লাহ তালু খলিফা ছিলেন প্রায় দুই বছর দূরে আমরা বা একটু কম বেশি অমর ফারুক ছিলেন দশ বছর ওসমান এগারো বারো বছর বারো যদি দড়ি দশে আর বারোয় বাইশ আবু বকরের দুই প্রায় চব্বিশ তো একটু বুঝে নিবার রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে আবু হরাইরা আসছে দেখেন মনে রাখবেন কিন্তু আবু বকরের খেলাফত অমরের খেলাফত উসমানের খেলাফত কেন বললাম একটু পরে বুঝবেন আবু হরাইরা রদি আল্লাহ তালা আনহু খেজুর নিয়ে আসলেন বললেন হুজুর বরকতের দোয়া করেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বরকতের দোয়া করে দিলেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বরকতের দোয়া কিভাবে করলেন আবু হুরায়রা বলেন জম্মা হুন্না খেজুর সবগুলারে এক জায়গায় করলেন করার পর সুম্মা দা আলি ফিহিন্না বিল এই খেজুরগুলাতে যেন বরকত হয় নবী আমার জন্য দোয়া করলেন দোয়া করার পর আমাকে বললেন খুজ হুন্না আল হুন্না ফি মিজওয়া দিকা আবু হুরায়রা খেজুরগুলা নেও তোমার থলের মধ্যে খেজুরগুলা রেখে দাও আবহরা বলেন থলের মধ্যে রাখলাম রাখার পর ববীজি আমারে বললেন শোনো ভুল্লামা আরতান্তা কুলামিন তুমি যখনই খেজুর খাইতে চাইবা আদে শিল্পী হিয়া দাকা তখনই তোমার হাতটা থলের মধ্যে ঢুকাইবা প্রবেশ করাইবা সেখান থেকে খেজুর নিবা খাইবা খাইবালা তানসুর হু নাশ্র কখনো এই ঝুড়িটা এই থলেটা এই প্লেটটা পাত্রটা এইভাবে ঝেড়ে ফেলে দিও না তুমি খালি হাত দিবা আর খেজুর নিবা এবার আসেন খেলাফতের আমল কেন বললাম আবু হরা এরা বলেন এইভাবে দোয়া করে দেওয়ার পর আমি ওখান থেকে হাত দিতাম আল্লাহ রাস্তায় খেজুর দান করতাম কন্যা আমাদের পরিবারের সবাই খেজুর খাইতাম অনতো এমু অন্যদেরকেও খেজুর খাওয়াইতাম আবু হরা এরা বলেন শুধু তাই নয় এইভাবে চলতে ছিল আমি খেজুর খাইতাম অন্যদেরকে খেজুর খাওয়াইতাম আমার খেজুরের এই থলেটা আমার কোমর থেকে কখনো আলাদা হইতো না হাতটা ইদা কানা ইয়ামু কতলি ওসমান যেদিন হজরতে ওসমান শহীদ হয়ে গেলেন ইন্নাহু ইন কাতা খেজুরের থলেটা এখান থেকে সরে গেছে পড়ে গেছে এর মানে তখন ঝরে পড়ে গেছে ওই যে রসুল বলছিলেন একবারে ঝেড়ে ফেলে দিও না কিন্তু ওসমান যেদিন শহীদ হয়েছে ওইদিন আমার থেকে এটা ছুটে পড়ে গিয়েছে এর আগ পর্যন্ত আমি কখনো দেখি নাই ভিতরে শুধু হাত দিতাম আর যত পরিমাণ খেজুর দরকার আমি খাইতাম অন্নকে খাওয়াইতাম আল্লাহ রাস্তায় দান করতাম